Hello students, Gyanjyoti coaching centre পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের আলোচনার বিষয়, যেটা হচ্ছে উনিশশো উনিশ সালের রাওলাট আইন এবং এর বিস্তারিত আমরা আলোচনা করব আজকে, ঠিক আছে? আচ্ছা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা প্রথম এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা অনলাইন কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। অনলাইনের যে কোর্স আমরা তোমাদের জন্য প্রদান করে থাকি বা যে সুযোগ সুবিধাগুলো তোমাদের জন্য রয়েছে এখানে, তো তোমরা পেয়ে যাবা এখানে live class, recorded class, high quality notes এবং hundred percent common suggestion. Major স্টুডেন্টদের জন্য আমরা পুরো সেমিস্টারের কোর্স ফি তোমাদের জন্য রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনার স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। তো চলো এবার মেন টপিকে আসা যাক। দেখো, উনিশশো উনিশ সালে যে আইন প্রণীত করা হয় ইংরেজদের দ্বারা, যেই আইনটাকে আমরা রাওলাট আইন হিসেবে জেনে থাকি, কি আছে? প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতবর্ষে জাতীয়তাবাদী আন্দোলন দ্রুত বৃদ্ধি পেতে থাকে, ঠিক আছে? প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতে হচ্ছে জাতীয়তাবাদী আন্দোলন খুব তাড়াতাড়ি হতে শুরু করে। এখানে ব্রিটিশ সরকার মনে করে যে যুদ্ধ পরবর্তী সময়ে বিপ্লবী কার্যকলাপকে আবার বাড়তে পারে, ঠিক আছে? ব্রিটিশ সরকার ভেবেছিল যে যুদ্ধ পরবর্তীকালে যখন ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলন বাড়তে শুরু করে, তখন তারা ভেবেছিল যে ব্রিটিশদের বিরুদ্ধেও তারা এই কার্যকলাপটা অনেক বেড়ে যেতে পারে। এই আশঙ্কায় তারা বিচারপতি সিডনি রাওলাটের নেতৃত্বে একটি কমিটি গঠন করে, ঠিক আছে? কার নেতৃত্বে? এটা হচ্ছে সিডনি রাওলাটের নেতৃত্বে একটা কমিটি গঠন করে এবং এই কমিটিতে বলা হয় যে, যেটা হচ্ছে উনিশশো উনিশ সালে তৈরি করা হয়, পাশ করা হয়, ঠিক আছে, এই আইনটা। তো যেটা হচ্ছে খুবই কুখ্যাত রাওলাট আইন হিসেবে আমরা জেনে থাকি, যা ভারতের রাজনৈতিক ইতিহাসে সর্বাধিক দমনমূলক একটা আইন ছিল। আচ্ছা, এই আইনের দেখো এবার কি আছে বৈশিষ্ট্য। প্রথমে রয়েছে কোনো ধরনের বিচার ছাড়াই ভারতীয়দেরকে গ্রেফতার করা, ঠিক আছে? দেখো, কোনো মামলা বা প্রমাণ বা কোনো বিচার ছাড়াই একজন ভারতীয়কে দু বছর পর্যন্ত তারা কিন্তু আটক করে রাখতে পারত, যেটা হেভিয়াস কর্পাসের অধিকারকে সম্পূর্ণ লঙ্ঘন করেছিল, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় নাম্বার হচ্ছে একটা বিশেষ আদালত তারা গঠন করেছিল। কি? বিচারকদের নিয়ে, ইংরেজরা তাদের বিচারকদের নিয়ে একটা বিশেষ ট্রাইব্যুনাল তৈরি করে, যেখানে তারা অভিযুক্তদেরকে আপিল করারও কোনো সুযোগ দিত দিত না, ঠিক আছে? কোনো আপিল করার তারা কোনো অধিকার পেত না, ডাইরেক্টলি তাদেরকে দোষারোপ করে তাদেরকে শাস্তি দেওয়া হতো।
আচ্ছা, তিন নম্বর যে পয়েন্টটা বা বৈশিষ্ট্য রয়েছে সেটা হচ্ছে সংবাদপত্রের উপর কঠোর নিয়ন্ত্রণ তারা আরোপ করে। মানে ব্রিটিশ সরকারের অনু অনুমোদন ছাড়া বা তাদের সম্মতি ছাড়া কিন্তু কোনো সংবাদপত্র তাদের নিজের ইচ্ছা মতো কোনো কিছুই সংবাদপত্রে প্রকাশ করতে পারতো না, ঠিক আছে। যে সরকার যে কোনো সংবাদপত্র বা লেখাকে রাষ্ট্রদ্রোহী বলে ঘোষণা করতে পারত, প্রেস সেন্সরশিপ জারি করা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে জনগণের জনসমাবেশে নিষেধাজ্ঞা। কি হয়? জনসভা, রাজনৈতিক মিছিল ইত্যাদির উপর কঠোর বিধিনিষেধ করা হয়। মানে কোনো ধরনের রাজনৈতিক মিছিল বা একসাথে কোনো লোক জমায়েত হতে পারতো না, সেটা তারা তাদের বিরুদ্ধে কোনো কাজ বলে হিসেবে মনে করত। আচ্ছা, এই আইনের মেন উদ্দেশ্য কি ছিল দেখো, যে প্রথম যে উদ্দেশ্যটা ছিল জাতীয়তাবাদী এবং বিপ্লবী আন্দোলন, যত ধরনের জাতীয়তাবাদী আন্দোলন বা বিপ্লবী আন্দোলন, সমস্ত আন্দোলনকে দমন করাই ছিল এই আইনের প্রথম উদ্দেশ্য। তারপরে রয়েছে কি, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যে কোনো প্রতিবাদ আগে থেকেই যেন তাদেরকে দমন করা হয় বা স্তব্ধ করে দেওয়া হয়, এবং যুদ্ধ পরবর্তী ভারতের রাজনৈতিক অস্থিরতা নিয়ন্ত্রণ করা। যুদ্ধ পরবর্তীকালে ভারতে যাতে ভারতীয়রা সেই জায়গাটাকে নিজের অধিকারে না নিয়ে নেয়, তো তারা পুরোটাই নিজেদের কবজায় করার জন্য এই আইনটা তৈরি করেছিল। এবার কি আছে, ভারতীয়দের প্রতিক্রিয়া কি হয় দেখো, রাওলাট আইন ভারতীয়দের মধ্যে প্রবল একটা ক্ষোভ সৃষ্টি করে, ঠিক আছে। প্রায় সব ধরনের রাজনৈতিক দল এবং নেতা এই আইনটার তীব্র নিন্দা করে। গান্ধীজি এটিকে কালো আইন বলে আখ্যা দেন এবং এর বিরুদ্ধে দেশব্যাপী একটা সত্যাগ্রহ আন্দোলনের সূচনা করা হয় এবং বিভিন্ন প্রদেশের হরতাল, প্রতিবাদ, মিছিল এগুলো হচ্ছে শুরু হয় এই আইনের বিরুদ্ধে। এর পরবর্তীতে আছে হলো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, যেটা হয়েছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ, ঠিক আছে। এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কি হয়েছিল? তো রাওলাট আইনের বিরোধিতার জন্য বা রাওলাট আইনের বিরুদ্ধে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ বলে একটি জায়গা আছে, সেখানে শত শত লোক জমায়েত হয়েছিল এই আইনটার বিরুদ্ধে। কিন্তু তখনকার যে ইংরেজ ব্রিগেডিয়ার ছিল জেনারেল ডায়ার, এই নামটা তোমরা সবাই জানো, জেনারেল ডায়ার, এটা অমৃতসরের জালিয়ানওয়ালা বাগের নিরস্ত্র সেই মানুষ, অসহায় মানুষের উপর নির্বিচারে নির্বিচারে গুলি চালায়। তো এই ঘটনায় প্রায় শত শত মানুষ সেখানে প্রাণ হারায় এবং এই ঘটনা সমগ্র ভারতীয়কে শোকাহত এবং ক্ষুব্ধ করে তোলে এবং জাতীয় তো জাতীয় আন্দোলন একটা নতুন মাত্রা পায় এখান থেকে।
আচ্ছা, এর রাজনৈতিক গুরুত্ব কি আছে দেখো। রাওলাট আইন ব্রিটিশ শাসনের দমনমূলক চরিত্রকে পরিষ্কার করে দেয়। এই আইনের দ্বারা ভারতীয়রা বুঝতে পারে যে ব্রিটিশ শাসনের বা ব্রিটিশদের চরিত্রটা কেমন, তারা পুরোটাই ভারতীয়দেরকে দমন করতে চেয়েছিল এই আইনের মাধ্যমে। ভারতীয়দের মনে ব্রিটিশ সরকারের প্রতি সম্পূর্ণ অবিশ্বাস সৃষ্টি হয়ে যায় এবং ভারতীয় আন্দোলনের একটি নতুন অধ্যায় সূচনা হয়, যা পরবর্তীকালে অসহযোগ আন্দোলন যেটা শুরু হয়েছিল উনিশশো কুড়ি সাল থেকে, সেটার পথ প্রশস্ত হয়ে যায় এবং দেশব্যাপী অহিংস প্রতিবাদী আন্দোলনের প্রথম বিশাল পরীক্ষা ছিল যে রাওলাট সত্যাগ্রহ। আচ্ছা, এবার সমালোচনা দেখো কি আছে। এই আইনটি মৌলিক মানবাধিকার এবং গণতান্ত্রিক নীতির পরিপন্থী ছিল। বিচার বহির্ভূত আটক ভারতীয়দের স্বাধীনতা লঙ্ঘন করে, মানে বিচার ছাড়াই যেই সমস্ত ভারতীয়দেরকে তারা আটকে রেখেছিল তাদের যে নর্মাল যে স্বাধীনতা বা তাদের অধিকার, সেই অধিকারগুলোকে এই আইনটা লঙ্ঘন করেছিল। তারপরে কি ইংরেজ শাসনের প্রতি একটা বড় অসন্তোষ সৃষ্টি হয় ভারতীয়দের মনে এবং প্রশাসনিক স্বেচ্ছাচার এবং পক্ষপাতিত্ব আরও এই আইনের ফলে বেড়ে যায়, ঠিক আছে। আচ্ছা, রাওলাট আইন ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। এটি ব্রিটিশদের দমননীতি প্রকাশ করে এবং ভারতীয়দের আরও সংগঠিত করে তোলে এবং এই আইন এবং এর ফলাফল বিশেষত জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড, তার জন্য ভারতীয়দের স্বাধীনতা সংগ্রামকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেয়। তো এটা ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।